আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সহজ রেসিপিতেই আপনারা ঘরে বসেই সামান্য উপকরণ দিয়ে যেভাবে তৈরি করে নিতে পারেন কাটা পিঠার জন্য পারফেক্টলি পুর। আমি এখানে কাটা পিঠার পুরের জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কোরানো নারকেল, স্বাদমতো লবণ এবং পরিমাণ মতো চিনি দিয়ে আমি এটা ভালোভাবে হালকা আঁচে নেড়ে নিচ্ছি। এটা হালকা আঁচেই রান্না করতে হবে, হাই হিটে রান্না করলে নারকেলগুলো পুড়ে যাবার সম্ভাবনা থাকে। এটা যখন সামান্য আঠালো হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চালের গুঁড়া। এখন আমি চালের গুঁড়া দিয়ে এটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। এক সময় এটা এরকম কালার চলে আসবে। ব্যাস, হয়ে গেল আমার আজকের কাটা পিঠার পারফেক্ট পুর। অন্তত একবারের জন্য হলেও এই পুরটা কাটা পিঠার মধ্যে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন অনেক মজাদার। একবারের জন্য হলেও রেসিপিটা ট্রাই করবেন। নতুন নতুন আরও ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে রাখবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।